This man. You think say they wise?
What type of plane is this?
গায়ের কিছু জিনিস খুলেই সে হন্তদন্ত হয়ে বেরিয়ে পড়ে। গ্রামের ধারের মাঠের ফাঁকা জায়গা দেখে কিছুটা স্বস্তি পেলেও বিপদ তখনও পিছু ছাড়েনি। একটা বাড়ির পাশে থেমে একটু হাঁফ ছাড়তেই দেখে এক ভদ্রলোক রেডিও নিয়ে চেয়ারে বসে মালতী মাসি শুনছে। এইখানে বসা যাবে না, মনে মনে ভাবে সুমি, আর পেটের চাপে দৌড় দেয় মাঠের আরও ভেতরের দিকে। দৌড়তে দৌড়তে কোনোমতে একটু দূরে গিয়ে একটা নির্জন জায়গা দেখে বসার তোড় জোট করতেই চমকে ওঠে। সুমি চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, একটু সময় না নিয়ে আবার উঠে দৌড় দেয়। পেটের প্রেসার এখন যেন মেঘে বাজ পড়ার মতো। অবশেষে ঝোপের আড়ালে একটা শান্ত জায়গা খুঁজে পেয়ে বসে পড়ে সে। বাঁচোয়া! আর তখনই পাশ থেকে এক গলা, এই যে এখানে পানি রাখা আছে। সুমি মাথা তুলেই দেখে আরেকজন আগে থেকেই প্রস্তুতি নিয়ে বসে আছে। সুমি আর সহ্য করতে না পেরে হাঁপাতে হাঁপাতে দৌড়ে যায় মাঠের ভেতর। হঠাৎ চোখে পড়ে একটা নির্মীয়মান বাড়ি, চারপাশে নির্জন, কেউ নেই। যা হবে দেখা যাবে বলে কোনো দিকে না তাকিয়ে ভেতরে ঢুকে পড়ে। একটা পিলারের পেছনে জায়গা দেখে তৎক্ষণাৎ বসে পড়ে কাজ সারতে। প্রেসার কমতেই একরাশ স্বস্তি, যেন পৃথিবীর সব সুখ ওই মুহূর্তে। ঠিক তখনই পাশ দিয়ে হেঁটে আসতে আসতে এক রাজমিস্ত্রি মাথা বের করে এই দৃশ্য দেখে ফেলে। রাজা একজন সাধারণ রাজমিস্ত্রি। সারাদিন কাজ করে আর বিকেলে চায়ের দোকানে বসে গপ্প করে। তবে মনের ভেতর একটু দুষ্টু বুদ্ধি সবসময় ঘুরপাক খায়। দুপুরে কাজে গিয়ে দেখে পিলারের পেছনে সুমি পায়খানায় বসেছে। চারপাশে কেউ নেই। রাজা একটু থমকে দাঁড়ায়, মাথায় একটুখানি বুদ্ধি আসে। এই দৃশ্যটা ভিডিও করে রাখলে পরে কাজে লাগতে পারে। চুপি চুপি মোবাইল বের করে ভিডিও করতে শুরু করে। নিজেই ভাবে, এইটা দিয়া দরকার হলে হুমকি দিমু, না হয় অন্য কাজে লাগুম গ। পায়খানা শেষ হতেই রাজা লুঙ্গিতে মোবাইল লুকিয়ে সুমির সামনে গিয়ে দাঁড়ায়। সুমি হঠাৎ তাকে সামনে দেখে চমকে ওঠে। তুমি এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো? যতক্ষণই থাকি না কেন, যেটা দেখার ছিল সেটা দেখে ফেলেছি। সুমি হুমকি দেয়, আমি এখনই পাড়ার লোক ডাকাবো, তোকে একচোট পিটাবে। রাজা ঠান্ডা মাথায় উত্তর দেয়, তা ডাকিস, তবে তখন তোকে আগে জবাব দিতে হবে, তুই লোকের বাড়ির সামনের ঝোপে হাঁকতে গেলি কেন? সুমি কপাল কুঁচকে বলে, এই গু আমার, তার প্রমাণ কি তোর কাছে? রাজা লুঙ্গির ভেতর থেকে মোবাইল বের করে বলে, এই যে প্রমাণ, ক্যামেরায় সব ধরা আছে, গু, গাছ, গোজামিল সব। সুমি ভিডিও দেখে থতমত খেয়ে যায়। মাথায় হাত দিয়ে বলে, আচ্ছা থাক, আর লোক ডাকতে হবে না, আমরা নিজেরাই এই ব্যাপার মিটিয়ে নিই। রাজা একটু আগ বাড়িয়ে বলে, তাহলে চল এখনই এক কাপ চা খাই, গুঁড়ো দুধ দেওয়া। সুমি চোখ বড় করে বলে, তুই চা খেতে বলছিস, আমি ভাবছিলাম মোবাইলটাই গুড়িয়ে দেব। সুমি পরিস্থিতি বুঝে দেখল, ইজ্জত এখন 2 টাকার কয়েন, আর রাজা যেন কয়েন বক্সে হাত দিয়েছে। নিজেকে সামলে বলে, চলো যা হবার তাড়াতাড়ি হোক, যেন গল্পটা এখানেই থামে। দুজন চুপি চুপি ভেতরে যায়, কিন্তু খেলা শুরু হতেই 1.5 মিনিটেই রাজা হাঁপিয়ে ওঠে। সুমি চোখ ঘুরিয়ে বলে, এইটাই নাকি ইন্টু পিন্টু? বরং পিপটা কামড়াইলে বেশি উত্তেজনা আসে। দুজন বেরিয়ে আসে। রাজা লজ্জা ঢাকতে বলে, আরও একদিন হবে, তখন পুরা ম্যাচ খেলব। সুমি চোখ ছোট করে বলে, এই ভিডিওটা আমি তোমার বুকে দেখাতে চলেছি, দেখি তো তখন তোমার ওই বু বলে গাল টিপে আদর করে না রামদা নিয়ে দৌড়ায়। ওই ইন্টু পিন্টুর ভিডিওটা আমি নিজের ফোনে তুলে নিয়েছি। রাজা তখনও ভাবছে হয়তো মজা করছে, কিন্তু সুমি যখন ফোনটা তুলে প্লে বাটনে চাপ মারে আর নিজের গলা শুনতে পায়, ও হ্যাঁ, আরেক দিন হবে, তখনই রাজার মুখ থেকে রক্ত চলে যায়। সুমি চোখ ছোট করে বলে, এই ভিডিওটা আমি তোমার বুকে দেখাতে চলেছি, দেখি তো তখন তোমার ওই বু গাল টিপে আদর করে না রামদা নিয়ে দৌড়ায়। রাজা থরথর করে কাঁপতে শুরু করে, এবার তার পায়খানা হওয়ার জো।